Edwin Jenner একজন প্রসিদ্ধ চিকিৎসক ছিলেন। বিশ্বে ওনার নাম এর জন্য প্রসিদ্ধ কারণ ওনাকে পক্সের টিকা আবিষ্কারের শ্রেয় দেওয়া হয়। এডউইন জেনার এর এই আবিষ্কারের জন্য আজ কয়েকশো কোটি লোক পক্সের মতো ঘাতক রোগ থেকে সুস্থ হয়েছেন। যদি এডউইন জেনার না থাকতেন তাহলে আজ সম্পূর্ণ দুনিয়ায় 1.5 কোটি লোক প্রতি বছর শুধু পক্সের কারণেই মারা যেতেন। 14ই সদিতে পক্সের মহামারীতে দুনিয়া ভরকে নিজের কবজায় নিয়ে নেয়। এই রোগ বিশেষরূপে ইউরোপে ছড়িয়েছিল। এই সময় একজন ব্রিটিশ ডাক্তার এডউইন জেনার এই রোগের রোগীর চিকিৎসার ব্যাপারে ভাবেন। উনি ধ্যান দেন যে দুধ বালি যে কিনা কখনো গরুর মধ্যে পাওয়া যাওয়া কাউপক্স হয়েছিল ও উনি পক্সের দ্বারা কম প্রভাবিত ছিলেন। উনি গরুর মধ্যে পাওয়া পক্সের অধ্যয়ন শুরু করেন। ডক্টর জেনার পক্সে পীড়িত গরুর থানের ছাল থেকে একটি তরল বার করেন আর ওই তরল একটি ছেলের শরীর এ ইনজেক্ট করে দেন। ছেলেটি কিছু সময় পর্যন্ত জ্বরে পীড়িত ছিলেন, পরন্তু ও খুব তাড়াতাড়ি ঠিক হয়ে গেছিল। জেনার তখন একটি আরও সাহসী প্রয়োগ করবার নিশ্চয় করেন। আর উনি পক্সের পীড়িত ব্যক্তির শরীরের ছাল থেকে একটু তরল নিয়ে ওই ছেলেটির শরীরে ইনজেক্ট করে দেন। এইবার এই ছেলেটি পক্সে পীড়িত হয়নি। পরে জেনার এই প্রয়োগটি নিজের রোগীদের বাঁচাবার জন্য করেন। এরপরে ওনার এই পদ্ধতিতে টিকা বানাবার মার্গ প্রশস্ত হয়েছিল আর মানবজাতির একটি জীবননাশক মহামারী থেকে মুক্তি মেলে। স্মল পক্স দুনিয়াভর এখন পুরোপুরি সমাপ্ত হয়ে গেছে আর এর শ্রেয় ডক্টর এডওয়ার্ড জেনারকেই দেওয়া হয়। ডক্টর এডওয়ার্ড জেনার এর জন্ম 17ই মে 1749-এ ইংল্যান্ডের বার্কলেতে হয়েছিল। ওনার বাবা রেভারেন্ড স্টিফান জেনার্ড বার্কলের পাদারি ছিলেন। জেনার নিজের প্রারম্ভিক শিক্ষা 13 বছর বয়সে ব্রিস্টল এর কাছে সেডবেরি নামের একটি ছোট গ্রামে প্রাপ্ত করেছিলেন। এরপরে উনি লন্ডনের সার্জন জন হান্টার এর তত্ত্বাবধানে 21 বছর বয়স অবধি অধ্যয়ন করেন। আসলে ডক্টর জেনার পক্সের টিকার আবিষ্কারের ইংল্যান্ড এ প্রচলিত এক মান্যতার আধারের উপর করেছিলেন। মান্যতা এটা ছিল যে যার কাউপক্স হয়ে গেছে তার চিকেন পক্স হতে পারে না। এটাকেই আধার মেনে জেনার পক্সের টিকার আবিষ্কার করেন। কাউপক্সের রোগের প্রভাব গরুর থানের উপর পড়ত, আর যে ব্যক্তি এই রোগে পীড়িত গরুর দুধ বার করত তার এই রোগ হয়ে যেত। এই রোগে ছোট ছোট ঘা আর ফুসি হাতে হয়ে যেত, কিন্তু রোগীর কোনো বিশেষ কষ্ট হতো না। সেন্ট জর্জ হসপিটাল লন্ডনে নিজের পরীক্ষা পূর্ণ করবার পর জেনার নিজের গ্রামে চলে আসেন আর নিজের গ্রামে প্র্যাকটিস শুরু করে দেন। অনেক বছর পর্যন্ত যখন উনি পক্সের ভয়াবহতা অনুভব করেন, তখনই উনি কাউপক্স রোগের কথা শোনেন। এর পরে জেনার এই কখন এর পরীক্ষা করবার নিশ্চয় করেন। উনি কাউপক্সের পীড়িত ব্যক্তির ঘা থেকে কিছু দ্রব্য নেন আর ওটা একটি 8 বছরের বাচ্চা জেমস ফিলিপসকে লাগিয়ে দেন। বাচ্চার কাউপক্সের হালকা জ্বর হয়। 7 সপ্তাহ পরে ডক্টর জেনার স্মল পক্সের পীড়িত ব্যক্তির ঘা থেকে কিছু তত্ত্ব নিয়ে ওই ছেলেটিকে ইঞ্জেকশন লাগিয়ে দেন। এরপরে এর পরিণাম অবাক করবার ছিল, ছেলেটির স্মল পক্স হয়নি। সাল 1803-এ স্মল পক্সের টিকার প্রসারের জন্য রয়্যাল জেনারিয়ান সংস্থার স্থাপনা করা হয়। ওনার কাজের উপলক্ষে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় ওনাকে এমডি উপাধিতে সম্মানিত করেন। সাল 1823-এ Doctor Jenner Observation on the Migration of the Birds এর নামে একটি নিবন্ধ লেখেন। উনি এই নিবন্ধটি রয়্যাল সোসাইটির জন্য লিখেছিলেন। যেই সময় উনি এই নিবন্ধটি লেখেন ওই বছর ওনার জীবনের শেষ বছর ছিল। 26শে জানুয়ারি 1823-এ বার্কলেতে এই মহান ব্যক্তির দেহান্ত হয়। এডওয়ার্ড জেনার জনসমুদায়ের আরোপের উপর ধ্যান দেওয়া ছেড়ে দেন। উনি স্মল পক্স রোগের চিকিৎসার জন্য ওষুধ খোঁজা শুরু করেন, আর এর জন্য উনি কাউপক্স এর পীড়িত ব্যক্তির থেকে ওনার দ্রব্য একত্র করতে সময় ব্যতীত করতে শুরু করেন। এইভাবে এই দ্রব্যের সাহায্যে Dr. Jenner small pox vaccine এর আবিষ্কার করে ফেলেন, যা সফল সিদ্ধ হয়। আর আস্তে আস্তে জেনারের প্রসিদ্ধি পুরো বিশ্বে ছড়িয়ে পড়ে। লোক স্মল পক্স থেকে বাঁচবার জন্য ওনার দ্বারা খোঁজা টিকা লাগাতে থাকে। টিকার আবিষ্কার হয়ে যাওয়ার পর বিশ্বভরে টিকা লাগানোর কাজ শুরু হয়, আর জেনারের আবিষ্কারের খ্যাতি পুরো বিশ্বভরে প্রচার হয়। এরপরে অনেক দেশ ওনাকে সম্মানিত করেন। সাল 1802-তে 10,000 পাউন্ড আর সাল 1807-এ 20,000 পাউন্ড ইনামি রাশি দিয়ে ব্রিটিশ সংসদে ডক্টর জেনারকে সম্মানিত করেন।
Edward Jenner দ্বারা স্মল পক্সের খোঁজা টিকার এই পরিণাম যে আজ বিশ্বের মোটামুটি সব দেশ থেকে স্মল পক্সের মতো ভয়ঙ্কর রোগ শেষ হয়ে গেছে। ডক্টর জেনার দ্বারা করা খোঁজ মানবতার জন্য বরদান সাবিত হয়েছে।